ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد. الحمد لله الحمد لله وكفى والصلاة والسلام على لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. وأقيموا الصلاة وآتوا الزكاة وأطيعوا الرسول لعلكم ترحمون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح له سائر عمله، وإن فسدت فسد سائر عمله. قال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين، وأضربهم عليها وهم أبناء عشر سنين، وفرقوا بينهم في المضاجع. উপস্থিত শ্রদ্ধেয় ও সম্মানিত মুসলিম সমাজ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে জুমার দিন একত্রিত করেছেন। তাই তিনার দেওয়া ছোট্ট একটি লফজের দ্বারা তিনার প্রশংসা করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিনাল্লাল মুরুদ্দুলাল হযরত আহমদ মাহমুদ মুস্তাফা, জিনার মাধ্যম দিয়ে আমরা একটি শান্তি ধর্ম পেয়েছি, তিনার প্রতি লাখো কোটি দরুদ ও শান্তি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত মুসলিম সমাজ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে সলাত। সলাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আদ-দুআ, অর্থাৎ প্রার্থনা, চাওয়া, আল্লাহ তাআলার কাছে চাওয়া। যার পারিভাষিক অর্থ হচ্ছে যে আমরা এই যে দিবা রাত্রিতে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, একই বলা হয় সলাত। সলাত এমন একটি ইবাদত যার কোনো বিকল্প পথ নাই। সলাত এমন একটি ইবাদত, আমি আপনি যেখানে থাকি, যে অবস্থায় থাকি, আমাকে আপনাকে সলাত আদায় করতেই হবে, এরই নাম হচ্ছে সলাত।
এবার আসি সালাত আদায় করতে হবে আর দলিল কোথায়? এমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। ওয়া আকিমুস সালাতা, তোমরা সালাত আদায় করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত প্রদান করো, ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহ, এবং এই তোমরা স্বাস্থ্যের জন্য যা কিছু আমল করো না কেন কাল কিয়ামতের দিন তোমাদেরকে দেওয়া হবে। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, এবং আল্লাহ তাআলা অধিক জাননেওয়ালা, অধিক দেখনেওয়ালা। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ওয়া আকিমুস সালাতা, তোমরা সালাত আদায় করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত আদায় করো, ওয়া আতিউর রাসূলা, তোমরা রাসূলের ইত্তেবা করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের প্রতি রহম করা হবে। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আমাদেরকে সালাত আদায় করতেই হবে, যার কোনো বিকল্প পথ নেই। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নামাজের জন্য হুকুম দাও, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নামাজের জন্য হুকুম দাও যখন তারা সাত বছরে পৌঁছে যায়, এবং তাদেরকে সলাতের জন্য পিটো যখন তাদের দশ বছর পৌঁছে যাবে, তখন তাদেরকে পিটিয়ে পিটে হলেও তাদেরকে সলাত আদায় করাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ছেলে মেয়েদের যখন সাত বছর পৌঁছে যাবে তখন তাদেরকে ভালোভাবে তাদেরকে আদর করে তাদেরকে বলো যে বাবা চলো সলাত আদায় করতে চলো। আর যখন তাদের দশ বছর পৌঁছে যাবে তখন তাদেরকে পিটিয়ে পিটে হলে তাদেরকে সলাত আদায় করাতে হবে। এরই নাম হচ্ছে সলাত। সম্মানিত মুসলিম সমাজ, সলাত এমন একটি ইবাদত যার কোনো বিকল্প পথ নেই। পৃথিবীতে আরো বিভিন্ন ধরনের ইবাদত রয়েছে, যেমন হজ করা, যাকাত করা ইত্যাদি, আরো বিভিন্ন ধরনের ইবাদত রয়েছে, সেগুলোর কিন্তু বিকল্প পথ রয়েছে। আপনার মালধন যদি থাকে তাহলে আপনি যাকাত দিবেন, আপনার যদি মালধন থাকে তাহলে আপনি হজ করবেন, কিন্তু সলাত এমন একটি ইবাদত যার কোনো বিকল্প পথ নেই। একজন কোটিপতি কোটিপতি লোককে তাকেও সলাত আদায় করতে হবে, একজন ভিক্ষুক ফকিরকে তাকেও সলাত আদায় করতে হবে। সলাত কোনো সলাতের কোনো বিকল্প পথ নেই, সর্ব অবস্থায় সলাত আদায় করতেই হবে, এরই নাম হচ্ছে সলাত। এবার আসি সলাত আদায় করলে আর উপকার কি রয়েছে। এমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় সলাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সলাত আদায় করলো তার দ্বারা কোনো খারাপ কাজ হবে না, যে ব্যক্তি সলাত আদায় করলো তার দ্বারা কোনোদিন খারাপ কাজ হবে না। এবার আপনি বলতে পারেন, ভাই আমিনুল, আমি তো দিবারাত্রিতে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, আমি তো প্রায় চল্লিশ বছর ধরে সলাত আদায় করে আসি, আমি তো তাহাজ্জুদের সলাত আদায় করছি, অথচ আমি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারছি না।
সম্মানিত মুসলিম সমাজ, সলাত তাকেই বলা হয় যার মাধ্যমে তিনটা জিনিস, চারটা জিনিস পাওয়া যাবে। সলাত তাকেই বলা হয় যার মাধ্যমে চারটা জিনিস পাওয়া যাবে, তাকে বলা হয় সলাত। নাম্বার এক, ইখলাস, অর্থাৎ যে সলাত আল্লাহ তাআলাকে ভয় করে সলাত আদায় করা হয়, আল্লাহ তাআলা এক এ বিশ্বাস করে যে সলাত আদায় করা হয় সে সলাতকে বলা হয় সলাত। নাম্বার দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারিকা, অর্থাৎ যেমনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাত আদায় করেছেন, যেমনভাবে করতে বলেছেন, সে সে অনুযায়ী কোনো ব্যক্তি যদি সলাত আদায় করে তাহলে তার সলাতকে বলা হয় সলাত। নাম্বার তিন, খুশু খুশু, অর্থাৎ যে সলাত ধীর স্থিরভাবে সলাত আদায় করা হয় সে সলাতকে বলা হয় সলাত। নাম্বার চার, জিকরুল কোরআন, অর্থাৎ যে সলাতের মাধ্যমে কোরআনকে সুস্পষ্টভাবে পড়ে সলাত আদায় করা হয় সে সলাতকে বলা হয় সলাত। অতএব কোনো ব্যক্তি যদি ইখলাসের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী খুশু খুশুর সাথে জিকরুল জিকরুল কোরআনের সাথে যদি সলাত আদায় করে তাহলে তার সলাতকে বলা হয় সলাত। এবং কোনো ব্যক্তি যদি সলাত আদায় করে তার দ্বারাই কোনো খারাপ কাজ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে ব্যক্তি সলাত আদায় করলো তার দ্বারা কোনো দিন খারাপ কাজ হতে পারে না। অতএব যদি ইখলাসের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী সে খুশু খুশুর সাথে জিকরুল কোরআনের সাথে কোনো ব্যক্তি যদি সলাত আদায় করে, ওয়াল্লাহি আল্লাহর কসম তার দ্বারা কোনোদিন খারাপ কাজ হতে পারবে না। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সলাত ফাইন সালুহা সালুহা লাহু সাইরু আমালি ফাইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম সলাত বিষয়ে প্রশ্ন করা হবে। কাল কিয়ামতের দিন সর্বপ্রথম সলাত বিষয়ে প্রশ্ন করা হবে। যার সলাত গ্রহণযোগ্য হবে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যার সলাত গ্রহণযোগ্য হবে না তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সলাত গ্রহণযোগ্য হবে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যার সলাত গ্রহণযোগ্য হবে না তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। অথচ আমাদের সমাজে লাখো যুবক রয়েছে যারা কিনা সলাত আদায় করে না, অথচ তারা তারা যাকাত দিচ্ছে, অথচ তারা সলাত আদায় করে না, অথচ তারা বিভিন্ন ধরনের ইবাদত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সলাত গ্রহণযোগ্য হবে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, যার সলাত গ্রহণযোগ্য হবে না তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। অতএব আপনি এই পৃথিবীর বুকে যদি সলাত আদায় না করেন আর আপনি যদি লাখো লাখো টাকা যদি মসজিদ মাদ্রাসায় দান করেন, আপনার সে দান কোনো কাজে আসবে না। আপনি যদি সলাত আদায় না করেন আর যদি লাখো লাখো টাকা দিয়ে আপনি যদি খরচা করে যদি আপনি হজ করেন, সে আপনার হজ কোনোদিন কাজে আসবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত ফাইন সালুহা সালুহা লাহু সাইরু আমালি ফাইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সালাত গ্রহণযোগ্য হবে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে না, যার সালাত গ্রহণযোগ্য হবে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যার সালাত গ্রহণযোগ্য হবে না তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। আপনি তো এই পৃথিবীর বুকে সালাত আদায় করছেন না, তাহলে আপনার সেই আমল কি করে গ্রহণযোগ্য হতে পারে? অতএব এই পৃথিবীর বুকে কোনো আমল করার পূর্বে আপনাকে সালাত আদায় করতেই হবে। সালাত যার কোনো বিকল্প পথ নেই, সালাত আপনাকে আদায় করতেই হবে। এবার আসি সালাত আদায় না করলে আর উপকার কি রয়েছে। এমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তাতরুক সালাতা মুতাআম্মিদান, লা তাতরুক সালাতা মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া রাসূলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাতরুক সালাতা মুতাআম্মিদান, তোমরা ইচ্ছাকৃতভাবে ফরজ সালাতকে ছেড়ে দিও না। ফাইন্না মান তারাকা সালাতা মুতাআম্মিদান, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাতকে ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহি ওয়া রাসূলি, সেজন্য আল্লাহ আল্লাহ রাসূলের জিম্মা থেকে বেরিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইচ্ছাকৃতভাবে ফরজ সালাতকে ছেড়ে দিও না, তোমরা ইচ্ছাকৃতভাবে ফরজ সালাতকে ত্যাগ করে দিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাতকে ছেড়ে দেয় সে যেন আল্লাহ আল্লাহ রসুলের জিম্মা থেকে বেরিয়ে যায়। সে যেন সে কি খাবে কি পরবে তার যাবতীয় দায়িত্ব যেন আল্লাহ আল্লাহ রসুলের থেকে বেরিয়ে যায়। আর যে ব্যক্তি সালাত আদায় করে তার যেন সমস্ত কিছু, তার খাওয়ার, তার পড়ার, তার সমস্ত কিছু দায়িত্ব যেন আল্লাহ আল্লাহ রসুলের দায়িত্বতে থাকে। এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে যেন কুফরি করলো, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে ব্যক্তি যেন আল্লাহ তাআলার সাথে অস্বীকার করলো, আল্লাহ তাআলাকে অস্বীকার করলো। সম্মানিত মুসলিম সমাজ, এই হাদিসকে বিশ্লেষণ করতে গিয়ে অনেক মুহাদ্দিস বলেন বলেন যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে ব্যক্তি যেন কাফের হয়ে গেল, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে ব্যক্তি যেন কাফের হয়ে গেল। অতএব তাকে পরবর্তী সালাত আদায় করার জন্য তাকে আগে তওবা করতে হবে, আগে তওবা করে কালমা পড়ে মুসলমান হতে হবে, তারপরে সে ব্যক্তি পরের বার সালাত আদায় করতে হবে। সম্মানিত মুসলিম সমাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে যেন আল্লাহ তাআলাকে অস্বীকার করলো, আল্লাহ তাআলার সাথে কুফরি করলো। অথচ আমাদের মুসলিম সমাজ, এমনই মুসলিম সমাজ, লাখো যুবক রয়েছে যারা কিনা শুধুমাত্র জোহরে আসে তো মাগরিবে আসে না, এশারে আসে, ফজরে আসে না। আমাদের সমাজে লাখো যুবক রয়েছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে ব্যক্তি যেন কুফরি করলো, আল্লাহ তাআলা অস্বীকার করলো। মুহাদ্দিসগণ বলেন, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল তাকে পরবর্তী সালাত আদায় করার জন্য আগে তওবা করে কালমা পড়ে মুসলমান হতে হবে, তারপরে সে ব্যক্তি সালাত আদায় করতে পারবে।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে হাদিসের মধ্যে বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দা বান্দা থেকে উদ্দেশ্য একজন মুসলমান, একজন মুসলমান একজন কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। একজন মুসলমান সে সালাত আদায় করে আর একজন কাফের সে সালাত আদায় করে না। মুসলমান কাফের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। অথচ আমাদের সমাজে লাখো যুবক ভাইরা রয়েছে, লাখো বাপজিরা রয়েছে যারা কিনা সালাত আদায় করে না, অথচ তারা নিজেকে মুসলমান বলে দাবি করছে। তারা সালাত আদায় করে না, অথচ তারা নিজেকে মুসলমান বলে দাবি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলিম সে সালাত আদায় করে আর একজন কাফের সে সালাত আদায় করে না। মুসলমান আর কাফের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। অথচ আমাদের সমাজে লাখো যুবক ভাইরা রয়েছে যারা সালাত আদায় করে না, অথচ তারা নিজেকে মুসলমান বলে দাবি করছে। সম্মানিত মুসলিম সমাজ, বছরে দুইটি ঈদের সালাত করে নিজেকে মুসলমান বলে দাবি করিয়েন না। সপ্তাহে একবার জুমার সালাত আদায় করে নিজেকে মুসলমান বলে দাবি করিয়েন না। নিজেকে মুসলমান বলে দাবি করেন, দিবারাত্রিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নিজেকে মুসলমান বলে দাবি করেন, তাহলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। আপনি দিবারাত্রিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নিজেকে মুসলমান বলে দাবি করেন, তাহলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। আমরা প্রত্যেক মানুষ চায় যে সে যেন জান্নাতে প্রবেশ করে। আমরা এই মসজিদে যতগুলো মুসল্লি রয়েছি সবাই চায় যে আমরা যেন জান্নাতে প্রবেশ করি, অথচ আমরা সালাতই আদায় করি না, অথচ আমরা কি করে জান্নাতে যেতে পারি? সম্মানিত মুসলিম সমাজ, একটা গাভীর সে গাভী থেকে দুধ বের করে নিয়ে সে দুধ পুনরায় আবার সে গাভীর মধ্যে ভরে দেওয়া যেমন অসম্ভব, ঠিক তেমনই সালাত আদায় না করে জান্নাতে যাওয়া অসম্ভব। একজন একটা গাভীর একটা গাভীর ভিতর থেকে দুধ বের করে নিয়ে যেমন সে গাভীর ভিতরে পুনরায় ভরে দেওয়া অসম্ভব, ঠিক তেমনই সেই সালাত আদায় না করে জান্নাতে যাওয়া অসম্ভব। অতএব আমাদেরকে পৃথিবীর বুকে সালাত আদায় করতেই হবে, এই সালাতের কোনো বিকল্প পথ নেই। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রু খাত্তাবিনা আত-তাওয়াবুন। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষই ভুল করবে, এটাই স্বাভাবিক। যে ব্যক্তি ভুল করে না সে কোনোদিন মানুষ হতে পারে না। অতএব মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদের মধ্যে থেকে সে ব্যক্তি উত্তম যে ব্যক্তি ভুল করার পরে আল্লাহ তাআলার কাছে শুধরে নেবে। সে ব্যক্তি সবথেকে উত্তম যে ব্যক্তি ভুল করার পরে আল্লাহ তাআলার কাছে সেই ভুলগুলি তুলে ধরবে, সেই সমস্ত সেই ব্যক্তি সবথেকে উত্তম। অতএব আমি আপনাদেরকে বলছি যে এই আমরা বিগত দিনে যত ভুল করেছি আল্লাহর কাছে যেন আমরা তুলে ধরতে পারি, আমরা যেন দিবারাত্রিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে আরো দোয়া করি, আল্লাহ গো আমরা পাপী গুনাহগার বান্দা, আল্লাহ গো আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আরো দোয়া করি, আল্লাহ গো যে সমস্ত ওলামারা মারা গেছে তুমি তাদেরকে কবরের আযাবকে মাফ করে দাও, তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলিম সমাজ, আমি আপনাদের ছোট ভাই কিংবা ছোট ছেলে হিসাবে আমি আপনাদের কাছে।